বসন্ত বাতাসে সই গো,
বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো,
বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুল বাগানে নানা রঙের ফুল,
বন্ধুর বাড়ির ফুল বাগানে নানা রঙের ফুল, ফুলের গন্ধে মোহনানন্দে, ফুলের গন্ধে মোহনানন্দে ভ্রমরায় আকুল সই গো,
বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের জমি
বাড়ির পূর্ব চরে,
বন্ধুর বাড়ির ফুলের জমি
বাড়ির পূর্ব চরে,
সেথায় বসে বাজাই বাঁশি,
সেথায় বসে বাজাই বাঁশি, মন নিল তার
সরে বন্ধু বসন্ত।